যাকে ভালোবাসি তার কাছাকাছি থাকাটাই যেন এক আশীর্বাদ সময়টা যত ক্ষণিকেরই হোক পাঁচ মিনিট কিংবা এক সেকেন্ড তবু সেই মুহূর্তটাই হয়ে ওঠে অমূল্য তার পাশে একটুখানি থাকা মানে মনটা ভরে যায় অদ্ভুত এক শান্তিতে যেন পুরো পৃথিবীটা তখন শুধু ওর উপস্থিতিতেই সম্পূর্ণ তেমনটি হয়েছে সিনহার সাথে জয় তাকে রাখতে যাবে এটাই সবচেয়ে বড় পাওয়া জয় যখন তাকে রাখতে যাবে তখন সে অনেক বায়না করবে জয়কে নিয়ে গিয়ে আজকে তাদের বাসায় রাখবে রাতে যাতে ওখানেই থাকে সিনহা মনে মনে ঠিক করে মনে তার এক আকাশ পরিমাণ আসা ঠোঁটে হাসি এনে মুখ ফুটে জয়কে বলল ঠিক আছে সমস্যা নেই আমি চলে যাব। জয় মুসকে হেসে বলল ঠিক আছে সকালে নয়টার মধ্যে রেডি হয়ে থাকিস সিনহা খুশি মনে বলে উঠল ঠিক আছে নাজমা চৌধুরী বলল সিনহা তুমি আরও কয়েকদিন থাকো পরে যাইও সিনহা কিছু বলার আগেই জয় বলল ও কি শুধু এখানেই থাকবে খালামনির কাছে থাকতে হবে না তোমার ভালো লাগবে আমরা দেশে এসে অন্য কারো কাছে থাকলে খালামনির দিকটা একবার ভাবো আম্মু নাজমা চৌধুরী একটু চুপ থেকে বলল হ্যাঁ তা তুই ঠিক বলছিস এখন তুমি যাও পরে আবার আসিও তোমার মাকে নিয়ে সিনহা খুশি মনে বলল ঠিক আছে খালামনি একে একে সবার খাওয়া দাওয়া হইতেছে যে যার মতো চলে যাইতেছে টেবিলে শুধু জয় আর তরি আছে জয় লক্ষ্য করলো তরি প্লেটের দিকে সে ইলিশ মাছ তা নেয় দেখে জয় বলল তুমি মাছ নেওনি কেন তরি একটু মাথা তোলা সাথে সাথে দুজনেই চোকাচোকি হলো তারপর সে বলল কাটার কারণে খেতে পারি না একা একাই তো সব কিছুই করতে পারো এটা আবার পারো না বলেই জয় বাটি থেকে আরেকটা ইলিশ মাছের টুকরো নিয়ে মাছের কাটা বাসা শুরু করলো এর উত্তর কী দিবে তরি মাথা নিচু করে মনে মনে ভাবল আপনাকে কিভাবে বলি আমি কখনো ইলিশ মাছ খাই নাই হ্যাঁ রান্না আমি নিজে করেছি অনেকবার মাছ আর পিসের বেশি রান্না করতে দিত না তারা দুজনে খে খেয়ে নিত কখনো বলেনি তোরি এই ইলিশ মাছের পিসটা তুই খা ভাত যেখানে মেপে মেপে খেতে দিত সেখানে ইলিশ মাছ খাওয়া বিলাসিতা আরও কাটা বাসা শেখা আমার তো টেবিলে ভাত খাওয়ার নিষেধ ছিল রান্নাঘর একটু করে ভাত দিতে সেখানে খেয়ে বের হয়ে যেতাম আমার যতক্ষণ পর্যন্ত খাওয়া হয়নি মা ততক্ষণ দাঁড়িয়ে থাকতো যদি তাদের মাছ মাংস খেয়ে নেই হাক কপাল এগুলো খেয়ে নাও জয় একটু মাছের কাটা বেঁচে দিয়ে বললো তোরি তার ভাবনা থেকে বেরিয়ে এসে বলল এটার দরকার ছিল না আপনি শুধু শুধু কষ্ট করলেন চুপচাপ খেয়ে নাও আমিও তেমন মাছের কাটা পরিষ্কার করতে পারি না বড় ভাইয়া সব সময় আমার মাছের কাটা পরিষ্কার করে দেয় একটু আগে দেখলে না তোমার দায়িত্ব যখন আমার কাঁধে তখন তোমাকেও তো আমার দিতে হবে এখন থেকে আমি শিখে নেব ভালো করে সমস্যা নাই তোরি আর কিছু না বলে চুপচাপ খেয়ে উঠে দুইজনেই তারপর তরিক সব কিছু নিয়ে রান্নাঘরে যায় পরিষ্কার করতে জয় ড্রাই রুম বসে থাকে তরিক কাজ করা শেষ হলে দুজনে একসঙ্গে উপরে যায় সকালটা যেন এক নতুন রঙে রাঙানো জানালা দিয়ে রোদ ঢুকে ঘর ঢুকেছে সিনহা তৈরি হয়ে লাগে সাথে ডাই রুমে এসে দাঁড়ালো মুখে হাসি জয় দাঁড়িয়ে আসে ডাই রুমে কালো কোট প্যান্ট চুলে জেলের ছোয়া। চোখে শষমা অদ্ভুত আকর্ষণীয় রূপ সিনহাকে দেখে তার ঠোঁটের কোণে মৃদু বাঁকা হাসি ফুটে উঠল তারপর জয় গাড়ির কাছে চলে গেল একটু পর হবে সিনহা তার গলা জড়িয়ে ধরে বিদায় নিয়ে চলে আসে গাড়ির কাছে জয় আগে থেকে বসে আছে ড্রাইভিং সিটে সিনহা এসেও তার পাশে সিটে বসলে জয় একবার তাকে দেখে গাড়ি স্টার দিল জয় আ। পাঁচ মিনিট শুধু মুখটা বন্ধ করে রাখ তারপর আমি তোর সব কথা শুনবো আম তোকে বলছি না পাঁচ মিনিট চুপ থাক না হলে এখানে গাড়ি থেকে নেমে দেব না না ঠিক আছে আমি পাঁচ মিনিট পর কথা বলবো সিনহা দ্রুত কথাটা বললো সে আজকে কোনো ভুল করবে না জয়ের সাথে সারাদিন কাটাবে জয় যা বলবে তাই করবে তার কত দিনের স্বপ্ন জয়ের সাথে একটা সংসার হবে তরিকে সরানোর তার বা হাতের কাজ সিনহা এসব ভাবতে ভাবতে হঠাৎ গাড়ি থেমে গেল তা দেখে সিনহা জয়কে বলল কি হলো তুমি গাড়ি থামালে কেন জয় সামনে একটা গাড়ি দেখে হাত দিয়ে ইশারা করে বলল। ওই গাড়িটাতে যাবি রাফি নিয়ে যাবে রাফির গাড়ি কি জন্য নিয়ে যাবে আর আমরা কেন তার গাড়িতে যাব আমি কখন বললাম আ আম জয় কথাটা মাঝপথে থেমে দিয়ে আবার বললো আরে লাগেজ নিয়ে আই তারপর তোকে বলতেছি ঠিক আছে গাড়ি কার হয় হোক জয় থাকলে হলো আর কিছু লাগবে না এসব ভাবতে ভাবতে গাড়ি থেকে লাগেজ নিয়ে উঠে পড়ে রাফির গাড়িতে দেখে রাফির ড্রাইভিং সিটে বসে আছে তা দেখে সিনহা বলে উঠল আপনি নামেন এখানে জয় বসবে রাফি জয়ের দিকে তাকালে জয় বা হাতটা একটু তোলার সঙ্গে সঙ্গে রাফি গাড়ি ছেড়ে দেয় তা দেখে জয় একটু হেসে বিড়বির করে বলল বিড়ালের খুব শখ হয়েছে সুটকির জামাইয়ের সাথে যাবে এই বিড়ালের জন্য সুটকিকে কি যে যত্নে রাখছি আমি জানি পাঁচ মিনিট ওকে মুখটা বন্ধ রাখতে বলছিলাম ওর সাথে আমি কোনো কথাই বলব না এখন পাঁচ মিনিট হয়ে গেছে আমি আর নেই যাই কর যা জয় কথা বলতে বলতে গাড়িতে এসে বসে পড়ে আবার গাড়ি স্টার দিয়ে চালাতে শুরু করে একটু পর আবার একটা গাড়ি দেখে সেখানে গাড়ি দাঁড় করিয়ে নেমে আসে ওই গাড়িটা থেকে নেমে আসে জাহিদ চৌধুরী জান্নাত আর তোরি জয় জান্নাতকে বুকে টেনে নিয়ে বলে চাচ্ছু তোমাকে খুব মিস করবে শোনা যত চলে আসবে তোমার জানেরও খুব খারাপ লাগবে একা একা ভালো লাগবে না জান্নাত মুখ তুলে জয়ের দিকে তাকিয়ে বলে আমি জানকে নিয়ে যাই চাচ্ছ জয় তোর মুখের দিকে তাকিয়ে দেখে মুখটা কালো করে দাঁড়িয়ে আসে জয় আবার জান্নাতের দিকে তাকিয়ে বলল তুমি আসার দুই তিন দিন আগে বলিও আমি তোমার জানকে নিয়ে যাব আমি জানি কি জন্য জানকে যেতে দাও না ঠিক আছে আমি যখন বলবো তখন তুমি ওকে নিয়ে আসবে জয় জান্নাতের মাথায় একটা টোকা দিয়ে বলে পাকা বুড়ি ঠিক আছে নিয়ে আসবো বোঝার জন্য ধন্যবাদ আপনাকে আম্মা হাহা এবার যাও সাবধানে থাকো কোনো দুষ্টামি করবে না জান্নাত জয়কে ছেড়ে দিয়ে বলে টাটা চাচ্ছু বলেই তোর কাছে এসে তোরিকে জড়িয়ে ধরে বলল। তোকে খুব মিস করবো যান আমি খুব তাড়াতাড়ি চলে আসবো আসবো কি চাচু তুই সহ আমাকে নিতে আসবি ঠিক আছে তুই তিন দিন পরে ফোন দিবি যে আমাকে নিতে আসো তাহলে তোর চাচুকে নিয়ে আমি দ্রুত চলে আসবো জান্নাত তোরই দুইজনে হেসে উঠল তারপর বিদায় নিয়ে চলে গেল। জয় ও জাহিদ চৌধুরীকে বিদায় দিয়ে তরিকে নিয়ে গাড়িতে বসল জয় তরিকে ব কলেজে নামিয়ে দিয়ে বলে গেছে সে যদি আসতে না পারে তাহলে ড্রাইভারকে পাঠিয়ে দিবে গাড়ি নিয়ে বাসায় চলে যেও তরি কেমন কিছু বলে নাই এমনি তার মন খারাপ ভালো না বাড়িতে গেলে একাই থাকতে হবে জান্নাত নাই জয়ের আসলে আশা হয়নি ড্রাইভারকে দিয়ে তরিকে বাসায় পাঠিয়ে দিছে তরি আসে সন্ধ্যার আগে এসে ফ্রেশ হয়ে নিচে গিয়ে সবার জন্য নাস্তা তৈরি করছে নাজমা চৌধুরী বলেছে রাতে শুধু ভাত রান্না করলে হবে ফরিদা সব রান্না করে গেছে তরিকে পড়তে বসতে বলেছে তোরে কিছু না বলে এসে পড়তে বসেছে এর মধ্যে জানাতের সাথে একবার কথা হয়েছে জয় একটু রাত করে বাসায় ফিরে এলো গাড়ি থেকে নামতেই ঠান্ডা হাওয়াটা মুখে এসে লাগলো এক হাতে কোনটা আলতো করে বাস করে নিল অন্য হাতে গাড়ির দরজাটা আস্তে করে বন্ধ করলো যেন শব্দ না হয় চারদিক তখন প্রায় নিস্তব্ধ শুধু গাছের পাতার মৃদু খসখস শব্দ আর দূরে কোথাও কুকুরের ডাক শোনা যায় ধীরে ধীরে হেঁটে এসে সে ড্রয়িং রুমের মেইন গেট খুলল সাদা আলোটা মুখে পড়তেই চোখটা একটু কুচকে গেল দের পায়ে ফেলে ভেতরে ঢুকে পড়লো সে তখন সবার রুমের দেওয়ালের ঘড়ি কাটা টিক টিক করছে তারপর নিঃশব্দে ড্রয়িং রুম পেরিয়ে নিজের রুমের দিকে এগিয়ে গেল রুমে গিয়ে দেখে তোরই রুমে নাই সে বেলকুনিতে কতটা হাত থেকে নামিয়ে সোফায় এক কোনায় রাখলো তারপর তার বউকে গলা ছেড়ে ডাকলো বেল্লা আমার কাছে আসো তরি বেলকুনি থেকে রুমে ডুকতে ডুকতে অবাক হয়ে জিজ্ঞেস করলো বেল্লা কি জয় একবার তাকালো তার দিকে চোখের দৃষ্টিতে ছিল এক অদ্ভুত কমলাতা। তুমি সে ধীরে বলল তোরি মৃদু হেসে বলল আমার নাম তো জয় কথা শেষ করতে দিল না মেদুকণ্ঠে বলল তোমাকে আমি বেল্লা বলেই ডাকব এখন একবার কাছে আসো তরি কিছুটা লজ্জায় কিছুটা বিস্ময়ে তার দিকে এগিয়ে গেল বলেন তরি বলল মুহূর্তের মধ্যে জয় তরিকে বকে টেনে নিল সে আলিঙ্গনাতা যেন শব্দে সমস্ত ক্লান্তিকে গলিয়ে দিল জয় চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিল তারপর ধীরে বলল তোমাকে জড়িয়ে ধরে আমার সারা দিনের ক্লান্তি ব্যস্ততা সব মুছে যায় মনে হয় আমি আবার বেঁচে উঠেছি এটা কোনো দেহের স্পর্শ নয় এটা আটটার এক প্রশান্তি এক নীরব শান্তি তোমার গায়ে এই সুবাস তোমার নিঃশ্বাসের উষ্ণতা সব মিলে আমার ভেতরে ঝড়টা থেমে যায় বেল্লা গল্প এক সন্ধ্যাময় প্রেম